বাজারের কেনা শুকনো চালের গুঁড়োর সাথে একটি জিনিস মেশালেই তৈরি হবে এরকম সফট জালিদার ফুলকো ফুলকো চিতই পিঠা, কোনো রকম মাটির ছাঁচ ছাড়াই গ্যাসের উনুনে। অনেকেই মনে করেন বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে ভালো চিতই পিঠে বানানো যায় না, এটা সত্যি, কিন্তু এই একটি জিনিস মেশালেই পাবেন একদম মাটির উনুনের মতো তৈরি পিঠা, একেবারে সফট আর জালিদার। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে আর উপকারেও আসবে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকের চিতই পিঠা বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি বাজারে কেনা শুকনো চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি 2 বাটি, আর এরই সাথে দিয়ে দেবো এক বাটি থেকে একটু কম সিদ্ধ চালের গুঁড়ো, আর এর সাথে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখন শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে যে বাটিটা মেপে আমি সিদ্ধ চালের গুঁড়ো দিয়েছি সেই বাটিটা কিন্তু একটু ছোট, মানে 2 বাটি যদি শুকনো আতপ চালের গুঁড়ো হয় সেক্ষেত্রে এখানে হাফ বাটি সিদ্ধ চালের গুঁড়ো দিতে হবে। পিঠের ব্যাটার বানানোর জন্য এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এখানে পিঠের ব্যাটারটা কিন্তু কোনোভাবেই ঠান্ডা জলে গোলা যাবে না বা অতিরিক্ত গরম জলেও গোলা যাবে না। উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। যেহেতু বাজারে কেনা শুকনো চালের গুঁড়ো, এটা আমি হাত দিয়ে প্রথমে মেখে নিচ্ছি অল্প অল্প জল দিয়ে, তাহলে ব্যাটারটা একেবারে স্মুথ হবে। এর আগেও আমি তোমাদের চিতই পিঠে বানানো দেখিয়েছি গ্যাসের চুলায়। মাত্র 20 মিনিটে চাল ভিজিয়ে ইনস্ট্যান্ট চিতই পিঠা মিক্সিতে চালটা বেটে সরাসরি তোমরা পিঠেটা বানাতে পারো। রেসিপিটা যদি দেখতে চাও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারো। তাহলে কোনো চালের গুঁড়োর ঝামেলা থাকবে না, আর ঘন্টার পর ঘন্টা চালটা ভিজিয়েও রাখতে হবে না। মাত্র 20 থেকে 25 মিনিটের মধ্যেই তোমরা চিতই পিঠে বানিয়ে খেতে পারবে। কথা বলতে বলতে অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। পিঠেটাকে বেশি পরিমাণে সুস্বাদু করার জন্য এখানে 2 চামচ মতো শুকনো নারকলের গুঁড়ো দিচ্ছি আমি। তোমাদের কাছে যদি ফ্রেশ নারকল কোড়া থাকে সেটাও দিতে পারো, তাতেও খেতে দারুণ লাগবে। খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। এখন আমি তোমাদের ব্যাটারের ঘনত্বটা বুঝিয়ে দিচ্ছি। তোমরা দেখেই বুঝতে পারছো ব্যাটারটা কিন্তু খুব বেশি এখানে ঘন নেই আর একদম পাতলাও নেই। যখন হাতাটা ডোবাবে হাতার পেছনটা একটু খেয়াল করবে, একদম একটা পাতলা লেয়ার পড়ে যাবে। ঘন লেয়ার কিন্তু এখানে পড়েনি, একদম পাতলা লেয়ার পড়ে গেছে। তো একেবারে পারফেক্ট ঘনত্বের ব্যাটার তৈরি হয়েছে। এখানে 1 চামচ মতো বেকিং পাউডার আমি মিশিয়ে দিচ্ছি। যেহেতু গ্যাসের চুলায় আমি পিঠাটা করছি, গ্যাসের চুলায় কিন্তু বেকিং পাউডার না দিলে পিঠাটা ফুলতে চায় না। এখানে আমি বড় 3 বাটি চালের গুঁড়োর জন্য 1 চামচ বেকিং পাউডার দিয়েছি। বেকিং পাউডার খুব বেশি দেবে না, তাহলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে না। একটা বাটির মধ্যে সামান্য একটু তেল আর জল দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তেলে আর জলে মিশ খায় না জানি, তবুও একটু এভাবে মিশিয়ে নিলাম।
এবার একটা আমপাম প্যান নিয়েছি, এই প্যানেই কিন্তু আমরা পিঠাটা তৈরি করব। আর এই প্যানে খুব সুন্দরভাবে পিঠা তৈরি হয়, একদম ফুলকো আর জালিদার তৈরি হয়। এখন আমরা যে তেল আর জলটা মিশিয়ে রেখেছিলাম সেখান থেকে একটুখানি নিয়ে শুধু প্যানটাকে এইভাবে মুছে নিতে হবে। একদম শুকনো শুকনো করে মুছে নেবে, তেল তেলে করে মোছার দরকার নেই। এখন ওই ব্যাটার থেকে কিছুটা ব্যাটার নিয়ে আমি দিয়ে দিচ্ছি। বাটিগুলো পুরো ভর্তি করে দিচ্ছি, কারণ আমি বেকিং পাউডার খুব কমই দিয়েছি ব্যাটার হিসাবে। তো এটা কিন্তু খুব বেশি একটা ফুলে ওপরে চলে আসবে না বা ছড়িয়ে যাবে না, এর জন্য আমি বাটিটা ভরে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট লো আঁচে আমরা বেক করে নেব। 4 মিনিট পরে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি পিঠেগুলো কত সুন্দর হয়েছে, যথেষ্ট ফুলেছে। বেশি পরিমাণে বেকিং পাউডার দিয়ে পিঠেগুলো একবারে ফুটবলের মতো ফুলানোর কোনো দরকার নেই, তাহলে কিন্তু খেতে মুখে একটুও ভালো লাগবে না, একটা খাড় খাড় ভাব লাগবে। একদম পরিমাণ মতো আর সামান্যই দিয়ে দেবে। এখন পিঠেগুলো আমি তুলে নিচ্ছি। পিঠেগুলো কিন্তু একেবারে মাটির উনুনে যেমন পিঠা তৈরি হয় তেমনই হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে, ভেতরটাও খুব জালিদার হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখন আরও একবার পিঠে দিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। একবারেই তেল দেবে, পরে কিন্তু আর তেল দেওয়ার প্রয়োজন হবে না। তো আমি প্রত্যেকটা বাটির মধ্যে আবারও ব্যাটার দিয়ে দিচ্ছি। আর ব্যাটার দেওয়াতেই বুঝতে পারছো যে ব্যাটারটা কতটা পরিমাণে পাতলা রয়েছে, দেখতেই পাচ্ছ। এবারের পিঠেগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়েছে, আমি তুলে নিচ্ছি। আজকের এই ভিডিওটা দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে প্রত্যেকটি ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে তোমার সামনেই পৌঁছে যায়। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবে। তো বন্ধুরা, আমি একে একে সমস্ত পিঠেগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের বাজারে কেনা শুকনো চালের গুঁড়োর সাথে একটা সিক্রেট জিনিস মিশিয়ে একদম নরম তুলতুলে জালিদার ফুলকো ফুলকো চিতই পিঠে। পিঠেটা কতটা পরিমাণে সফট হয়েছে দেখে বুঝতে পারছো, আর ভেতরটা একদমই জালিদার। এরকম পিঠে যদি বাজারে কেনা শুকনো চালের গুঁড়ো থেকে বানানো যায় তাহলে আর চাল বাটাবাটির কোনো ঝামেলা নেই। আর এই চিতই পিঠে খেজুরের গুড় দিয়ে খেতে তো দারুণ লাগে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে আর অনেক উপকারেও এসেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।